This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কয়েকদিন আগে চিকিৎসার জন্য ভারতে গিয়েছি। আমি যখন এসেছি আমাকে ইমিগ্রেশন করছে না। কারণ কি? কারণ তারা বলতে চাই পারমিশন লাগবে ইমিগ্রেশন করার জন্য, জিডি করা আছে। 1.5 ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে বেছে বেছে মামলায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এবং হিন্দুদেরকে আমরা প্রথমেই বলেছি, কেউ যদি রাজনৈতিক দুর্বৃত্তপনার সঙ্গে যুক্ত থাকে তাদেরকে বিচার করুন, তাদেরকে আসামি করুন, আমরা বিরোধিতা করব না। কিন্তু যারা রাজনীতি করে না, যারা নিবেদিত সমাজের জন্য, স্বধর্মের অস্তিত্বের জন্য লড়াই করছে, মানবতার কথা বলছে, তাদেরকে বেছে বেছে আসামি করা হচ্ছে। এই প্রবণতা বন্ধ না করলে কখনো একটি সহনশীল সমৃদ্ধ Bangladesh বিনির্মাণের স্বপ্ন অধরাই থেকে যাবে। সুতরাং আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না। Bangladesh স্বাধীন হয়েছিল চারটা মূলনীতির উপর আধার করে। সেইখানে ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। বাংলাদেশের জনগোষ্ঠী, প্রতিটি মানুষ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পরস্পর পরস্পরের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, পরস্পরের প্রতি সম্পর্ক আর আত্মভালোবাসার মনোভাব নিয়ে স্বাধীনতার 53 বৎসর অতিক্রম করার চেষ্টা করেছি। পাকিস্তানের 25 বছর চেষ্টা করেছি। আজকে দেশে কি হচ্ছে? পাকিস্তানে যখন 54 সালে আমাদের 28% অনুযায়ী সংসদীয় আসন ছিল 70টা, আর আজকে হিন্দুদের জন্য একটা সংসদীয় আসনও নাই। আমাদেরকে দলীয় পরিচয়ে হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, দলীয় পরিচয়ে নমিনেশন দিয়ে দলীয় চাকরে পরিণত করছে। হিন্দুদের অস্তিত্বের কথা বলার জন্য কোনো অবলেশ দিচ্ছে না। এই বাস্তবতায় আমরা আমাদের সংখ্যানুপাতিক হারে আমাদের সংসদীয় আসন বরাদ্দ করতে হবে।
আমরা এই দেশে প্রায় 32টা থেকে 33টা আসন পাই, সেখানে আমাদেরকে মূলা ঝুলানোর রাজনীতি করে আমাদেরকে আর দাবিয়ে রাখবেন না। এই রকম যদি হয় আমরা বাংলাদেশে ভোট বর্জন করব, কিন্তু আমরা গণতন্ত্রের নামে প্রহসনকে মেনে নেব না।